তবে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে আমি বলতে চাই, আপনারা জানেন যে জেলা পর্যায়ে আমাদের ডিস্ট্রিক্ট ট্যুরিজম ডেভেলপমেন্ট একটা কমিটি আছে, যেটা একটা ফর্মাল কমিটি, যেখানে রিলিভেন্ট সকল অর্গানাইজেশন আছেন, আমাদের এনজিও বলেন, গভর্নমেন্ট অর্গানাইজেশন এবং সকল সেক্টরের প্রতিনিধিরা ওইখানে আছেন। ওইখানে আমাদের সামগ্রিক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। আরেকটা হলো আমাদের বিচ ম্যানেজমেন্ট কমিটি আছে। তো ট্যুরিজমের ক্ষেত্রে আমরাও চাই যে সরকারের উদ্যোগের পাশাপাশি আমাদের যে
কক্সবাজারে 2 বছরের জন্য ট্যুরিজম ডেস্টিনেশন ডেভেলপমেন্ট 2025 থেকে 27 খসড়া পরিকল্পনা উপস্থাপন ও মতামত গ্রহণে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার শহরের একটি তারকা মানের হোটেলে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর আইএসইসি প্রকল্পের আওতায় এ কর্মশালার আয়োজন করে এনরুট ইন্টারন্যাশনাল লিমিটেড। কর্মশালায় পর্যটন উন্নয়ন পরিকল্পনার কৌশল, কার্যক্রম ও বাস্তবায়ন নির্দেশনা নিয়ে সংশ্লিষ্ট সরকারি বেসরকারি প্রতিনিধিরা মতামত দেন। প্রধান অতিথি বক্তব্যে কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী বলেন, স্থানীয় পর্যটন উন্নয়নের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন এবং জেলা প্রশাসনে একটি বিশেষ ট্যুরিজম সেল গঠনের উদ্যোগ নেওয়া হবে। জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস বলেন, নিরাপত্তার ঘাটতি নিরসনে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে এবং নিরাপদ পর্যটন ব্যবস্থায় পুলিশ সার্বিক সহযোগিতা দেবে। সহকারী বন সংরক্ষক মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, পর্যটনের স্থায়িত্ব নিশ্চিত করতে প্রাকৃতিক সম্পদ রক্ষায় এখনই কঠোর ব্যবস্থা গ্রহণ জরুরি। আইএলওর national programme manager Mohammad Navid Akbar জানান, পর্যটন সহ বিভিন্ন খাতে আইএলওর সহযোগিতা অব্যাহত থাকবে। কর্মশালায় সরকারি দপ্তর, বেসরকারি খাত, এনজিও, স্থানীয় সরকার ও কমিউনিটি প্রতিনিধিরা অংশ নেন।
করবেন। তো এটা ট্যুরিস্ট পুলিশ থেকে আসলে এই ধরনের উদ্যোগ নেওয়ার সুযোগ আছে বলে আসলে আমার খুব একটা মনে হয় না। সরকারের এখানে জেলা প্রশাসন আছে বা পর্যটন কর্পোরেশন আছে বা সরকারের পলিসি মেকিং থেকে যদি সিদ্ধান্ত হয় তখন হয়তো সেটা ডেভেলপ করতে পারে। ট্যুরিস্ট পুলিশ সেটার অংশীদার হবে, কিন্তু ট্যুরিস্ট পুলিশ নিজে এই ধরনের উদ্যোগ নিয়ে আসলে করতে পারার আমার মনে হয় না যে কোনো সুযোগ আছে। আসলে আজকের এই সেমিনার বা যেটাই বলি আমরা এই কনফারেন্স ওয়ার্কশপ সবই করছি, সবই করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ট্যুরিজমটাকে কক্সবাজার কেন্দ্রিক একটু ডেভেলপ করা।
কক্সবাজার শুধুমাত্র যে লংগেস্ট সি বিচ, আসলে কক্সবাজার হচ্ছে সিঙ্গেল লংগেস্ট সি বিচ, এটা বলা যেতে পারে। কিন্তু শুধু যে সি বিচ দেখতে আসে তা না, সত্যি এখানে আরেকটা বিষয় পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে আপনার আমাদের দেশে যেটা এখন দুর্লভ হয়ে যাচ্ছে যে এশিয়ান হাতি সহ অন্যান্য বন্যপ্রাণী রয়েছে, কিছু হিস্টোরিক্যাল প্লেস আছে, সোনাদিয়া আইসল্যান্ড সহ মহেশখালী ইত্যাদি বিষয়গুলো দেখার জন্য আসে। অর্থাৎ ট্যুরিস্টরা এখানে আসে আসলে একটা কম্বিনেশন পায়। ট্যুরিস্ট ভিজিটররা তাদের যে সাইটগুলো দেখবে, একটা জায়গায় এসে অনেকগুলো বিষয় দেখতে পায়, সেন্ট মার্টিন সহ। এখন আমার কনসার্নের জায়গাটা হচ্ছে, যদি আমাদের এই সাইটগুলো পরিমাণ ডে বাই ডে কমে যায়, তাহলে আপনার ইন ফিউচারে আমি যতই পরিকল্পনা করি, ট্যুরিস্টরা এসে শুধু বিচ দেখে যে শান্তি পাবে সেই বিষয়টা না। এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার আমাদের দেশে যেটা এখন দুর্লভ হয়ে যাচ্ছে, হাতি সহ অন্যান্য বন্যপ্রাণী রয়েছে।
মীর কাশেম আজাদ এর তথ্য ও চিত্রে তাসবিহ আলওয়াসি, Channel 21, কক্সবাজার।